নেইমারকে নিয়ে দারুণ সুখবর। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কবে মাঠে ফিরবেন নেইমার, কবে ব্যাক করবে নেইমার, জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। গত বছর অক্টোবর মাসে ইনজুরিতে পড়েছিলেন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে খেলতে গিয়ে। তারপর থেকেই অনেক অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ সহ কোপা আমেরিকার মতো আসর মিস করেন নেইমার। কোপা আমেরিকায় নেইমার না থাকায় কী অবস্থা হয়েছে ব্রাজিল দলের সেটি সবাই দেখেছেন আপনারা। তবে সেই নেইমার ইনজুরি কাটিয়ে মাঠে ফিরবেন এমন একটি নিউজ পাওয়া গিয়েছে আল হিলালের পক্ষ থেকে। বর্তমানে নেইমার কতটা পরিশ্রম করে জিম করছেন আপনারা সকলেই দেখেছেন। নেইমারের অনেকগুলো জিমের ছবি প্রকাশ করেছেন আল হিলাল ক্লাব। বিশ্বকাপ বাছাই পর্বের আগে আল হিলালের কয়েকটি ম্যাচ রয়েছে, এই দুটি ম্যাচে কি নেইমার অংশগ্রহণ করতে পারবে? ব্রাজিলের হয়ে খেলার আগে এখনও আপনাদের ক্লিয়ার করে দেই, না, নেইমার আল হিলালের হয়ে এই মাসে মাঠে নামবেন না, আর না সে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে পারবেন। আপনারা একটি জিনিস ভেবে দেখেন, নেইমার ফিট আছে মানলাম, তবে ক্লাবে নেইমারকে কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে গত বছর। নেইমার আল হিলালের হয়ে মাত্র পাঁচটি ম্যাচ খেলেই ইনজুরিতে পড়েন, তারপর থেকে আর কোনো ম্যাচ খেলতে পারেননি নেইমার। বর্তমানে নেইমারকে অনেক কষ্টে ফিরে পেয়েছে, সেক্ষেত্রে আল হিলালে কোনো মাস ম্যাচ না খেলেই আবারও তাকে জাতীয় দলে পাঠাবে, বিষয়টা কেমন হলো না? নেইমার ব্রাজিলের, তবে ক্লাবেরও কিছু আইন রয়েছে। আপনারা কমেন্টে অনেকেই অনেক কথা বলবেন আমি জানি। আপনাদের কাছে আমার অনুরোধ, আমি যা বললাম আপনারা একটু ভেবে দেখবেন, তারপরে কমেন্ট করবেন। আর আপনাদের কি মতামত কমেন্টে বলিয়েন। আরেকটি বিষয় আমি পরিষ্কার করে দিতে চাই, আমি বলছিলাম পনেরো তারিখে দল ঘোষণা করবে, তো পরে করেনি। এটা নিয়ে অনেকেই অনেক গালি দিয়েছেন আমাকে। আমি আপডেট পেয়েছিলাম, আমি আপনাদের আপডেট দিয়েছি। এখন পরে সিবিএফ চেঞ্জ করলে আমার এখানে দোষ কই, আপনারাই বলেন। যদি আপনারা এমন অপমান করেন আমাকে, তাহলে আমি আর এই চ্যানেলে ভিডিও আপলোড করব না। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রাব্বি ভাই কমেন্ট করেছে, চ্যানেলে নিয়মিত চোখ রাখি, যোগাযোগ করার জন্য কি কোনো সুযোগ আছে? জি ভাই আছে, চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। শাহেদ ভাই কমেন্ট করেছে, আমি কোন দল সাপোর্ট করি? ভাই আমি ব্রাজিলকে সমর্থন করি। মেহেদি ভাই লিখেছেন, কোন সময় স্কোয়াড ঘোষণা করবে, বাটপারি করেন? ভাই এখানে আমি কিছু বলবো না, আপনারা কমেন্টে কিছু বলেন। সামি ভাই জানতে চেয়েছেন আমার বাসা কই? ভাই আমার বাসা দিনাজপুর, আপনার বাসা কোথায়? তাজিম ভাই কমেন্ট করেছে, এনড্রিক কি খেলবে? জি ভাই খেলবে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।